স্টিল মডেলের পরে আপনি আমাকে স্টিলের ফ্ল্যাক্সি মডেল আরেকটা আছে মৃণালবাবু, যেটা ফ্ল্যাক্সির খুব ডিমান্ড বেঙ্গলে বা আসামে বলুন আপনি, যে ফ্ল্যাক্সি স্টিলের ফ্ল্যাক্সি মডেল, এটা আমাদের একটা নতুন মডেল।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম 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 হুম
প্রত্যেকটা জিনিস দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা জিনিসে আমরা ফোকাস করেছি।
হুম হুম হুম
এটা আমাদের আরেকটা নতুন মডেল। এরপরে ফ্ল্যাক্সি মডেল আরেকটা আমাদের কাছে এমএসএ, যেটা আয়রন বডিতে আছে, এটা আরেকটা মডেল আমাদের, এটা একটা আমাদের মডেল, এটাও ফ্ল্যাক্সি এমএসএ লোহার মডেল, লোহার মডেল।
হুম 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 আচ্ছা। হুম
নেক্সট আমাদের আরেকটা মডেল পিএইচডি মডেল, যেটা এই এই মডেলটা পিএইচডি মডেল।
হুম হুম একদম।
আমাদের কাছে আরও একটা মডেল আছে লোডার।
হুম
লোডার আমরা বাইরে আপনাকে দেখাবো, লোডার আছে নিচে।
হুম
তো মৃণালবাবু যেটা বলছিলাম মডেলের লোডারের মডেল, লোডার অ্যাকচুয়ালি লোডার দেখুন, লোডার হচ্ছে তৈরি হয় মাল টানার জন্য।
হুম একদম।
ই রিক্সাকে সবাই দুর্বল ভাবে, কমজোরি ভাবে।
হুম হুম
এখানে আপনি আটশো কিলো থেকে হাজার কিলো মাল আরামে নিতে পারবেন।
ওয়াও,
ষোলোশো পঞ্চাশের মোটর থাকে, ষোলোশো পঞ্চাশের, দু হাজারেরও মোটরের অপশন আছে, বাইশশোরও মোটরের।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। কিন্তু স্যার আমি একটা জিনিস দেখছি, সব জায়গায় আপনার এই কুশান সিট কিন্তু আমি দেখতে পাচ্ছি সব জায়গায়।
ভেকম সিট দেওয়ার এটাই কারণ, ড্রাইভার কমফোর্টেবলি বসতে পারবে, যেটার ভিতরে যাতে ডাউন না হয়ে যায়, জল না ঢুকে, যাতে দেখুন গাড়িটা সারাদিন তো কষ্ট করে চালাতে হয়, তো যদি কমফোর্টেবল না হয় তাহলে আমরা অনেক বেশি চালাতে পারবো না, কিছু চালানোর পরে আমাদের শরীরটা ছেড়ে দেয়।
হ্যাঁ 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 হুম একদম একদম। হুম হুম একদম। তো তো আজকে আমরা বেশি বড় করতে চাইছি না ভিডিওটা, আমরা শর্টের মধ্যেই আমরা আসতে চাইছি। তো আজকে আমরা যদি এই E-Rickshaw যদি নিতে আসি, আসতে হবে কোথায় স্যার, যদি আপনি ক্লিয়ার করেন?
এই E-Rickshaw ডিলারশিপ নেওয়ার জন্য আপনাকে শিলিগুড়ি আসতে হবে, শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস আশিঘর মোড়।
হুম
আপনারা আসুন ডিলারশিপে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব কোম্পানির, আপনারা সেলস প্রত্যেকটা সেলসের সঙ্গে ম্যানের সঙ্গে কথা বলুন, আর আপনাদেরকে প্রত্যেকটা ডিটেল আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিব।
হুম হুম
তারপরে আপনারা ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, গাড়ি দেখুন, তারপরে ডিলারশিপ নেওয়ার জন্য কী কী করতে হবে, কী কী পেপার লাগবে আমরা বলে দেবো।
কন্ট্যাক্ট করে নেন, কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসুন।